আর কোন কারণ?
দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে সেপ্টেম্বর 2024 রোজ বুধবার Krishi & Khamar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও ছুটে চলে আসলাম দর্শক আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে। দর্শক, আমাদের Krishi & Khamar চ্যানেলটি আজকে অবস্থান করছে সততা ডেইরি ফার্মে। এই ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার যে জামে মসজিদটা আছে, জামে মসজিদটা পার করে আসলেই এই সততা Dairy farm. এই ফার্মের মালিক শালম কাকা এখান থেকে হাই পার্সেন্টেজের কিছু গাভী বিক্রি করে। তো আজকে এরই ধারাবাহিকতায় শালম কাকার কিছু গাভী দেখাবো। এই গাভীগুলোর জাত, মান, পার্সেন্টেজ, দাম, বয়স এবং কোনটার সঙ্গে কোনটার বাচ্চা, কত লিটার দুধ, এই বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো দর্শক চলুন সরাসরি এই ফার্মের মালিক যে শালম কাকা আছে, শালম কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম ইসলাম।
কাকা ভালো আছেন? কাকা কাকা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যবসা মোটামুটি ভালোই চলছে।
আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে আপনার কিছু গাভী দেখানোর জন্য। আজকে কেমন জাতের গাভী দেখাবেন?
হ্যাঁ, গাবে কিছু আছে, একটা মুন্ডি আছে আর সব হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
এগুলো তো সব দুধে মানে সব ভালো হবে রেজাল্ট।
হ্যাঁ, ভালো গরু সব।
কাকা শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম শাহ আলম, আমার খামার সততা Dairy farm, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
কাকা আজকে এখানে আপনার খামারে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
এখনো ফুলভাবে তো দুধ নাবে নাই, কিন্তু মন্ডিটার 30-এর উপরে দুধ হবে একদম।
তো কত লিটার দুধের আইডিয়া থাকবে?
জি,
30-এর উপরে। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন হলো 18।
এগুলো তো সব সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে দর্শকবৃন্দ।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবি।
তো কাকা চলুন, বৃষ্টি পড়তেছে, আর কথা বাড়াবো না, সরাসরি আপনার গাভীগুলো দেখাই দর্শকদের, আপনার গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখ, আচ্ছা,
চলুন কাকা। নাম্বার সিরিয়ালে কাকা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী কাকা?
এটা হলো রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী। কাকা গাভীটার দাঁত বয়স?
এটা 4 দাঁত প্রথম বাচ্চা দিবে।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে। বর্তমানে কি অবস্থায় আছে কাকা গাভীটা?
বর্তমানে খুবই একটা মানসম্মত গাভী, ভালো গাভী, প্রেগনেন্ট।
এখন কি প্রেগনেন্ট?
হ্যাঁ,
কত মাস প্রেগনেন্ট আছে কাকা?
এটার এখনো 20 দিন সময় আছে।
এখনো 20 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে,
বাট জ্বরের গ্যারান্টি। কাকা গাভীটা একটু নেড়ে চেড়ে দেখাবেন না, শান্তশিষ্ট কেমন?
হ্যাঁ, একদম শান্ত শিষ্ট, খুবই
কাকা আগের এটা কি first time, first Lactation?
first time. হ্যাঁ, এই দেন গাভী জায়গা প্রথম হিসেবে অনেক জায়গা, পিসেরও জায়গা গাভী, তলার কিন্তু অনেক অনেক বড় তলা।
আচ্ছা কাকা, শান্তশিষ্ট, অনেক সুন্দর শান্তশিষ্ট। এটা মুন্ডি। ভাই একটু এই পাশে এসে একটু ঘুরাই দিন কাকা।
হ্যাঁ,
তো গাভীটা বর্তমানে কত টাকা দাম চাচ্ছেন
এমন চলে আসুন।
কাকা?
গাভীটার দাম চাচ্ছি 3,50,000।
3,50,000।
জি
এ কি দরদামের সুযোগ আছে কাকা?
হ্যাঁ, দরদাম করে নিতে পারে।
দর্শক 3,50,000 টাকা চাচ্ছে, দরদামের সুযোগ আছে। মুন্ডি জাতের একটা গাভী। তো কাকার সঙ্গে আলোচনা করে এই গাভীটা নিতে পারবেন। কাকা দর্শকদেরকে একটু স্যাক্রিফাইস করবেন না, কিছু টাকা কম?
দর্শক আইসে দেখে নিবে, এটা আনকমন একটা গাভী।
আনকমন একটা গাভী, মুন্ডি জাতের গাভী।
এটা ধরেন দেন আমার পাবনা জেলার মধ্যে কিন্তু এই রেড ফিজিয়ান মুন্ডি কেউ দেখাইতে পারবে না।
দর্শক বিন্দু
মুন্ডি অনেক আছে কিন্তু
বর্তমানে কিন্তু পাবনা জেলার ভিতরে মুন্ডি, রেড ফ্রিজিয়ান মুন্ডি অনেক কিন্তু কম দর্শক বিন্দু কাকার কাছে আছে, এগুলো পাওয়াই যায় না সচরাচর।
এটা পাওয়াই যায় না, এটা হাজারে একটা মেলে।
কাকা দাম কি একটু কম করবেন না?
হ্যাঁ, কাস্টমার আসলেই কথা বলে নিতে পারবে সমস্যা।
কথা বলে, সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
2-1 হাজার টাকা সম্মানিত করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই। এটা তো আর
তো কাকা চামচোচা একদম পাতলা।
চামড়াটা একদম পাতলা।
তো কাকা আইডিয়া করতেছেন কত দুধের গ্যারান্টি কিংবা আইডিয়া?
দুধের গ্যারান্টি তো ফাও গল্প করে লাভ নাই, কিন্তু এসব গাভীর ধরেন 30-এর উপরে দুধ হওয়ার কথা।
30 কেজি দুধ হবে ইনশাল্লাহ আশা করতেছেন।
তার মধ্যে গ্যারান্টি দিয়ে গরু বেচা মানে এটা একটা
তো কাকা চলেন সিরিয়ালে যে 2 নম্বরে যে গাবিটা আছে দর্শকদের ইনশাল্লাহ 2 নম্বরের গাবিটা দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাবি নিয়ে আসলেন বিগ সাইজের, এটা কি জাতের গাবি?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
পিওর একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি। গাবিটার রং হচ্ছে সাদা কালো। কাকা গাবিটার দাঁত বয়স?
দাঁতে দুইটা।
2 দাঁত।
জি, এটা ফার্স্ট বাচ্চা দিবে।
এবার কত নম্বর বাচ্চা দিবে? ফার্স্ট বাচ্চা দিবে।
হ্যাঁ,
বর্তমানে এখন কি অবস্থায় আছে গাবিটা?
এখন 25 দিন সময় আছে গাভীটার।
এখনো 25 দিন সময় আছে। কাকা শান্তশিষ্ট হবে না? একটু নেড়ে চেড়ে দেখাবেন শান্তশিষ্ট কেমন।
খুবই শান্ত শিষ্ট এটা, গরুর অনেক সময় আছে।
বাট জরায়ু কাকা, বাট জরায়ুর তো গ্যারান্টি থাকতেছে।
প্রথম গরুর তো আর বার জড়ানোর কোনো প্রবলেম হয় না, দেখছেন জায়গা কত,
অনেক সুন্দর শান্তশিষ্ট আছে দর্শক বিন্দু দেখুন।
পিছনেও জায়গা, গাভী অনেক জায়গা।
কাকা
এসব গাভি যা আরো 2 সপ্তাহ বাদে জায়গার দেখার মতন, মানে দেখার মতন একটা গাভি হবে।
এখনো 2 সপ্তাহ বাদে যা বাচ্চা ডেলিভারি হবে। ও আচ্ছা কাকা, বর্তমানে যে গাভীটার এখন বর্তমানে কত টাকা দাম চাচ্ছেন?
2,60,000 চাচ্ছি।
2,60,000 টাকা। এটা কি চাওয়া থাকলো নাকি দরদামের সুযোগ আছে?
মানে সৌদি আরব দাম তো আর গরুর চলে না।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
কাকা এই গাভীটা বর্তমানে যে প্রেগনেন্ট, এটা এখন হচ্ছে যে কোনো দর্শক বিন্দু চাইলে আপনার কাছ থেকে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমার সব গাভি সরজমিনে এসে দেখেই নেওয়া লাগবে, নাহলে তো দামি গাভি এবার মোবাইলে তো ভালো দেখা যায় না।
এমনি মোবাইলে ভিডিও কলে দেখতে চাইলেও তো সমস্যা নাই, দেখাতে পারবেন।
বড়, হ্যাঁ দেখতে পারবি।
তো কাকা এই গাভীটার দাম চালেন কত?
2,60,000
2,60,000। এটা একবারে ফিক্সড নাকি একটু দরদামের সুযোগ দিচ্ছেন?
দরদামের সুযোগ আছে।
দর্শক বিন্দু দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে, কাকার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো কাকা চলেন পরবর্তী যে 3 নম্বরের যে সিরিয়ালের গাভীটা আছে, দর্শকদের 3 নম্বর সিরিয়ালের গাভীটা দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কাকা, সাদা কালো রঙের, ওভার বিগ সাইজ। কাকা এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁতে 6টা, সেকেন্ড টাইম বাচ্চা।
গাভীটার দাঁত বয়স? দাঁত 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা কাকা?
এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
রে কাকা বাচ্চাটা কি জাতের বাচ্চা হইছে?
বাচ্চাটা অরিজিনাল ফিজিয়ান হয়েছে, রাত দিয়েছে।
অরিজিনাল ফ্রিজিয়ান। মায়ের থেকে তো বাচ্চার পার্সেন্টই বেশি হইছে কাকা।
জি,
কাকা বাচ্চা কত ঘন্টার বয়স?
এটা ভোর 5টার সময় হবে।
ভোর 5টার সময় হয়েছে। বাট জরায়ু কাকা বর্তমানে এখন কি জরায়ু ফুল কি গিরান পড়ে গেছে?
হ্যাঁ, করে গেছে।
আচ্ছা কাকা, বর্তমানে গাভীটির থেকে সকালবেলা কতটুকু দুধ গালছেন?
গাদাই তো মনে হয় 20 লিটারের উপরে গাদাই টানা হয়েছে, এত ওলানো হয়েছে।
গাজা দুধ ডালছেন সকালবেলা। বর্তমানে কাকা এই গাভীটার হচ্ছে প্রথম ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধ ছিল,
আজ তো গেরস্ত বসে 30 লিটার দুধ দোয়াইছি, কিন্তু আমরা তো আর সঠিক দেই না।
এখন আপনি কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
এই গাভীটার যত কমই হোক আপনার 30-এর উপরে হবেই, 2 লিটার হলেও হবে, 5 লিটার হলেও হবে। মানে এখন তো গাদা সব বের করে দিছি কিন্তু।
30 কেজি দুধের গ্যারান্টি দিচ্ছেন। কাকা একটু চারটা ধারবাট একটু আমাদেরকে একটু দেখাবেন, একটু চারটা ধারবাট একটু আপনি দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ, ধারবাট দেখাবো। ধারবাট খুবই সুন্দর। আমার গাদা সব বাই করে দিছি, এখন বাজে 10টা পার হয়ে গেছে রাহি।
হ্যাঁ বেলা অনেক হয়ে গেছে,
ধরে না কেবল লোক তো।
বসেন একটু চারটা ধারবাট একটু দর্শকদের দেখাই।
1
ধার বাট আপনার দেহার মতন ধার বাট হয় না।
2 3, ওই পাশের 4 নাম্বারটা। কাকা একটু দুধটা একটু হাতে করে নিয়ে আসবেন।
এই দেন গা ভাই,
শাল দুধ দেখুন দর্শক বিন্দু, শাল দুধের কালারটা দেখুন, অরিজিনাল শাল দুধ।
এই দেন গা এখনো লাল লালই হয়নি, বুঝছেন? গায়ে আছে দিয়ে তো টানা
কাকা তাইলে কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
আমি তো মূলত গ্যারান্টি দিয়ে গরু বেশি না, আইসে দেহে গরু দেহে কাস্টমারের পছন্দ হলে নেবে, ওই সিটারি কথা কয় গরু বেশি আমার লাভ নেই।
আচ্ছা আইডিয়া কত লিটার দুধের আইডিয়া দিচ্ছেন?
ও গাভীটার ধরেন যত কমবে 30-32 দুধ হবে একদম লিগেল দুধ।
30 থেকে 32 কেজি দুধ।
হ্যাঁ,
কাকা গাভীটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাইলে 320 চাবো না, 2,80,000 টাকা দাম।
2,80,000 টাকা। এখানে দরদামের সুযোগ দিচ্ছেন না কাকা?
গাভী গরু ধরেন আসিয়া কাস্টমার আইসে দেহে শুনে নিতে পারে, আমি দাম বেশি চাইতেই পারি, বুঝলেন নাই?
এখানে দরদামেরও সুযোগ আছে তো, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে অবশ্যই।
দাম চাইলেন
2,80,000, 3,20,000 চাওয়া।
2,80,000 টাকা। তো চলুন কাকা পরে যে পরবর্তী 4 নাম্বার যে গাভীটা আছে দর্শকদের 4 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই। নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের আর একটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের। কাকা এটা কি জাতের গাভী?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian. গাভীটির দাঁত বয়স
গাভীটার দাঁতে 6টা।
6 দাঁত।
জি, সেকেন্ড টাইম, সেকেন্ড
কত নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা। বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স হয় 2 দিন,
কত? কাকা বাচ্চাটার হচ্ছে কখন হইছে, কত ঘন্টা আগে হইছে?
2 দিন হয়েছে।
2 দিন হইছে। জন্ম ফুল টুল তো ক্লিয়ার। গাভীটা শান্তশিষ্ট কেমন কাকা একটু বসে দেখাবেন না
শান্তশিষ্ট গাভী ছাড়া তো আমার খামারে রাহি না।
কাকা? এর সঙ্গে একটু চারটা ধারবাটও একটু দেখাই দিয়েন দর্শকদের। কাকা আগের ল্যাকটেশনে এই গাভীটার দুধ কত লিটার ছিল? গেরস্ত কত লিটার বলছে?
এটা তো প্রথম বিয়ে বেলে 18 লিটার 19 লিটার দুধ দোয়াইছে।
18 থেকে 19 লিটার। তাহলে কাকা এই বিয়ানে তো দুধটা অবশ্যই একটু বাড়বে।
হ্যাঁ, অবশ্যই দুধ বাড়বে।
তা এখন কত লিটার দুধ পাচ্ছেন কাকা?
এখন তো ফুলভাবে দুধ নামে না, গাঁজা দুধই আছে।
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন এখন আপনি কাকা এই গাভীটার?
গ্যারান্টি বলতে আইসে কাস্টমার আইসে দেহে খামারে আইসে দোয়া টোয়া দিয়ে নিয়ে
এখন দাম চাচ্ছেন কত কাকা গাভীটার বর্তমানে?
গাভীটার দাম চাচ্ছি 200 দাম চাচ্ছি,
2 লক্ষ টাকা এক দাম নাকি দরদামের সুযোগ দিবেন?
কিছু দর দর করে নিতে পারেন।
তো দর্শক বিন্দু আপনারা অবশ্যই কিন্তু দরদাম করে নিতে পারবেন।
গাভীটা খাওয়ায় মায়ের, বুঝছেন, দেখছেন একদম ললি টলি শুকনো দেন, অরিজিনাল কিন্তু জাত গাভী।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, দর্শক দেখলেই বুঝতে পারবি যে গাভীটা আসলে জাত কে।
তো কাকা 2 লক্ষ টাকা কি ভেঙে দিবেন না একটু ভেঙে দেন?
হ্যাঁ, আইসে যদি কথা বলে নিতে পারবে, আমি তো সুযোগ দিই।
তো দর্শকবৃন্দ আপনারা কিন্তু কাকা দাম চাইছে 2 লক্ষ টাকা, কাকার সঙ্গে সরাসরি কথা বলে এবং ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই গাভীটা নিতে পারবেন। কাকা চলুন সিরিয়ালের যে 5 নাম্বারের গাভীটা আছে দর্শকদের 5 নাম্বারের গাভীটা দর্শকদের দেখাই। 5 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কাকা, কালোর অংশ বেশি, তলা বাটের ওইখানে একটু সাদা আছে। কাকা এটা কি জাতের গাভী?
এটা মহিষী অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী। গাভীটির দাঁত বয়স
গাভীটার দাঁত হলো 2 দাঁত।
2 দাঁত। কত নাম্বার বাচ্চা কাকা?
এটা প্রথম বাচ্চা হয়েছে,
প্রথম বাচ্চা দিচ্ছে। কতক্ষণ আগে বাচ্চা দিছে কাকা? বাচ্চাটার বয়স রাত্রে।
রাত্রে দিছে এই 3-4 ঘন্টা 5-6 ঘন্টা হয়েছে।
এর সঙ্গে কি বাচ্চা কাকা?
বকন বাচ্চা।
বকন বাচ্চা।
জি হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কাকা। বর্তমানে এই গাভীটার থেকে জন্ম ফুল টুল তো ক্লিয়ার,
হ্যাঁ, এই সকালেই পড়ে গেছে ফুল সব।
জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে। কাকা পুষ দুধ গালছেন কতটুক?
পুজ তো গালছি ভালোই, মানে 11-12 লিটারের মতন পুঁজি গালা হয়েছে।
11-12 কেজি।
জি
কাকা একটু বাচ্চাটা একটু বাটে লাগাই দিয়ে একটু ধার বাচ্চাটা একটু দেখাবেন আমাদের।
হ্যাঁ, দেখাচ্ছি।
অনেক সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। কাকার গাভীটা আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। কাকা একটু বসেন, একটু চারটা ধারবাট দর্শকদের একটু দেখাই। কাকা গাভীটা তো এবার প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ, প্রথম বাচ্চা হয়েছে।
আচ্ছা, চারটা ধারবাট দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, চারটা ধারবাট দেখুন।
বাচ্চার জ্ঞান হয় নাই তো, বাচ্চার দুধ খাওয়ার আইসে। হ্যাঁ,
বাচ্চার বয়স কত ঘন্টা হয়েছে কাকা?
মনে হয় 5-6 ঘন্টা হয়েছে।
5 থেকে 6 ঘন্টা।
হ্যাঁ, ধার বার সেরকম গরু, গরু সব গরু।
ওই পাশে 2 নাম্বারটা দেখি কাকা, সামনের দুইটা মাশাআল্লাহ সুন্দর, ধারবাটগুলো অনেক সুন্দর আছে, ধার বাচ্চাটা ক্লিয়ার।
হ্যাঁ
কাকা তাহলে বর্তমানে গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
গাভীটার দাম চাচ্ছি 2,40,000।
2,40,000 টাকা।
জি, হালকা পাতলা আছে।
দরদামের সুযোগ আছে কাকা? হালকা পাতলা দরদাম করে দর্শক বিন্দুরা আপনারা নিতে পারবেন। গাভীটা হচ্ছে প্রথম বিয়ানের গাভী না কাকা?
হ্যাঁ, প্রথম 2 দাঁতে তো আর দ্বিতীয় বিয়ে নেয় না।
2 দাঁত বয়স, প্রথম বিয়ানের, না মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী। দর্শক বিন্দু আপনারা চাইলে সরজমিনে এসে
সব গাভী ধরেন পালিয়ে মজা পাওয়া, মানে রোগ ব্যাধি হবে না।
এইসব গাভী যদি কাকা প্রথম খামারিরা নেয় অবশ্যই লাভবান হবে তো, দুধের দিক দিয়ে দুধের রেজাল্টটা ভালো হবে।
অবশ্যই এসব গাভী আপনার বডিতে দেখতেছেন না, বডিটাই কত বড় বডি, অনেক বড় গরু।
হাই পার্সেন্টেজের গাভী এবং বিগ সাইজের এবং ডাবল বডির গাভী।
জি
তো কাকা দরদামের সুযোগ দিচ্ছেন তো অবশ্যই না?
হ্যাঁ, আমার গাভী সবাই দরদাম করে।
তো দর্শক বিন্দুরা কাকার সঙ্গে ফোনে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবেন। সর্বশেষ যে গাভীটা আছে দর্শকদের সর্বশেষ গাভীটা দেখাই কাকা, চলেন। সর্বশেষ 6 নম্বরে আরো একটি গাভী নিয়ে আসলেন বিগ সাইজের। কাকা এটা কি জাতের গাভী?
এটা জার্সি, জার্সি, এটা 2 দাঁত।
জার্সি। গাভীটার দাঁত বয়স 2 দাঁত। কত নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। বাচ্চাটার বয়স
বাচ্চাটা এটাও রাত্রি আজকে 3 দের গরুর বাচ্চা হয়েছে রাত্রে, এটাও মেয়ে বাচ্চা, সব বকন বাচ্চা।
এটা কি বাচ্চা হয়েছে কাকা? মেয়ে বাচ্চা।
জি
জন্ম ফুল টুল তো ক্লিয়ার। হ্যাঁ কাকা একটু শান্তশিষ্ট দেখাবেন না, চারটা ধারবাট একটু আমাদেরকে দেখান একটু বসে।
হ্যাঁ, সকালে সব করে গেছে।
গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর শান্তশিষ্ট আছে। কাকা চারটা ধারবাট একটু আমাদেরকে দেখেন,
মানে তো দুধ নাই, আমার তো টাকা নাই,
একটা একটা করে একটু আমাদেরকে ধারবাট চারটা দেখেন। কাকা বাচ্চা দিছে কত ঘন্টা?
6-7 ঘন্টা হচ্ছে।
6টার দিক। জন্ম ফুল টুল তো সব ক্লিয়ার হয়ে গেছে। চারটা ধারবাট মাশাআল্লাহ অনেক ক্লিয়ার সুন্দর আছে কাকা। আচ্ছা কাকা ঠিক আছে, উঠেন দেখছি। কাকা ধারবাট তো দেখলাম সমস্যা নাই। এখন কাকা কত লিটার দুধের গ্যারান্টি দিবেন এটা থেকে?
এসব গাভীগুলো প্রথম ধরেন আপনার 18 লিটার দুধ একবার লিগাল পাবে
18 লিটার দুধের গ্যারান্টি। এটা কয়দিনে কাকা? এখনো দুধ তো পরিপূর্ণ দুধ আসতে সময় লাগবে,
না, কেবল আজ একদিনে তো হয় না।
তাও কতদিন সময় লাগতে পারে কাকা পরিপূর্ণ দুধ নেমে আসতে?
ফুল দুধ নামতে ধরেন তাও 14-15 দিন লাগবে।
14-15 দিন।
বাচ্চাটা দেন, আমার 4টে গরু আছে, 4টে গরুর বাচ্চা
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাই পার্সেন্টেজের বাচ্চা হয়েছে কাকা। তো গাভীটার এখন দাম চাচ্ছেন কত টাকা? দুধ কত লিটার গ্যারান্টি দিবেন? আইডিয়া দিবেন কত লিটার?
এ বিয়েতে ধরেন লিগেল 18 লিটার দুধ পাবেন।
18 লিটার দুধের আইডিয়া দিচ্ছেন। কাকা দাম কত টাকা?
দাম 2,10,000,
হ্যাঁ কাকা 2,10,000।
2,10,000।
এখানে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ
হালকা কিছু দরদামের সুযোগ রাখছেন।
হ্যাঁ
তো কাকা দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে জানাবেন, একটু ফোন নাম্বারটা আমাকে জানান।
চলেন 01790 1660 1660 84।
01790 166084, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ সবই
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্য আর কি বলবো।
কিছু বলেন, সমস্যা নাই, যে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে তো।
হ্যাঁ, গাভী গরু ধরে সরজীবনে আইসে দেহে শুনে লিলি করে ভালো।
তো অসংখ্য ধন্যবাদ কাকা 6টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।